বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত পাখির মতো উঠতে দিলেও অন্য কোনো ঢালে বাসা বাঁধবে না, যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দিবে না, যার উপরে একদম ভরসা রাখতে পারি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ছোট্ট পরিবার নিয়ে আমিও অনেক ভালো আছি। এদিকে সকালে নাস্তা সেরে আমার ছেলের ঘাড়েগুলো একটু ধুলাবালু জমাট বেঁধে আসছিল, তো সেগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে শুকা দিয়েছি। আর এখন শুকানো হয়ে গেছে, পানি ঝরে গেছে। আর এক এক করে আমি সে বক্সের ভিতরে এগুলা ভরে রাখছি। ছোট্ট বাবু, ছোট্ট সোনামণি যারা আছেন আমার মতো, তাদেরকে কিন্তু খুব কেয়ার করে বাবা মা রাখতে হয় এবং দেখতে হয়, কারণ অল্পতেই ওরা অসুস্থ হয়ে যায় মৌসুম চেঞ্জ হলে বা গরম ঠান্ডা পড়লে বা কোনো ধুলাবালু মুখে বা কানে নাকে গেলে। তো সেজন্য ওদের প্রতি প্রত্যেকটি মায়েরই একদম পারফেক্টভাবে খেয়াল রাখতে হয়। তো আমি যেভাবে আমার সন্তানের খেয়াল রাখি, সে কিছু কিছু অংশ কোনো কোনো ভিডিওতে আমি তুলে ধরি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে আজকে এই ভিডিওর ভিতরে পুরোপুরি আমার মন খারাপ নিয়ে আমি ভিডিওটা আজকে স্টার্ট করেছি। মনটা এত খারাপ, যার মন ভেঙে যায় সে নারী বোঝে মন ভাঙ্গা আর 9 থেকে 10 বছরের সংসার ভাঙ্গা কতটা কঠিন এবং কতটা ভয়ানক, কতটা যন্ত্রণা। আমারই এক কাছের আত্মীয় আপনজনের 9 বছরের সংসারটা ভেঙে গেল তৃতীয় ব্যক্তির কারণে। 9 বছরের সংসারটা ধ্বংস হয়ে গেল তৃতীয় ব্যক্তির কারণে। দীর্ঘ 9 বছর যে পুরুষের সাথে সংসার করেছে, একটু একটু করে তিলে তিলে সংসারটাকে ছোট থেকে বড় করেছে, সেই পুরুষ কিভাবে পারে তার এমন 9 বছরের ভালোবাসা স্ত্রীকে ভুলে অন্য নারীর প্রতি আসক্ত হতে? হ্যাঁ ভাই, এটাই ছেলে মানুষ। এখন আমি এইখানে রান্না করছি ডাল আর পেঁপে দিয়ে আর ডিম দিয়ে। তো আজকে আমি একটা নতুন আইটেমে, নতুন একটা সিস্টেমে একটা রান্না করছি। সব সময় একই খাবারগুলো খেতে না একটু ভালো লাগে না, কেমন জানি আনইজি লাগে। তো মাঝে মাঝে ট্রাই করি বা চেষ্টা করি ভিন্ন আইটেম বা ভিন্ন ধরনের একটু কিছু কিছু হালকা পাতলা মুখরুচি কিছু রান্না করলে হয়তো খেতে ভালো লাগবে। এখানে ডাল দিয়ে আর পেঁপে দিয়ে খুব সুন্দর করে রান্না করে এখন আমি ডিম খুব সুন্দর করে ভেজে সে ডাল আর ডিমের সাথে ওপরে বিছিয়ে দিব। খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটা। যদি কারো কাছে নতুন হয়ে থাকে, আশা করছি তোমরা বানিয়ে দেখতে পারো, তোমাদের কাছে ভালো লাগবে। আমার এক আপনজন 9 বছরের সংসারটা এক তৃতীয় ব্যক্তির কারণে ভেঙে গেল, ধ্বংস হয়ে গেল। তাই প্রত্যেকটি নারীকে বলছি, তোমাদের স্বামীকে দায়িত্ব এবং খেয়াল রাখা প্রত্যেকটি নারীর উচিত। আর তোমাদের স্বামীকে কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজনের, যুবতী কোনো মেয়েদের সাথে মেলামেশা করতে দিবে না, বিশ্বাস রাখবা না, কারণ পুরুষ মানুষ কখন কি ঘটে বলা যায় না। আর মেয়েরা হয়েছে কালসাপ, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সোনার সংসার ধ্বংস করে দিতে পারে। তারা বোঝে না যে যে পুরুষ 9 বছরের সংসার ভেঙে আমার সাথে আসতে পারে, সে পুরুষ আমাকে ছেড়েও অন্য নারীর প্রতি আসক্ত হতে পারে। তো সে আমার আত্মীয় বোনটাকে কি বলে সান্ত্বনা দিব আমার বাসায় নিয়ে। ওই বোনটা তো একদম ভেঙে পড়েছে, মরা বাঁচার পথে চলে গেছে। এত বছরের সংসার, স্বামী সন্তান জীবন থেকে হারিয়ে গেছে, ও বোনও মনে হয় আর বাঁচবে না, এরকম অবস্থা। তো সে বোনটার জন্য দোয়া করবেন। আর প্রত্যেকটি নারীকে বলছি, তোমাদের স্বামীকে তোমরা কেয়ার করে রাখবা, যাতে অন্য কোনো নারীর সাথে আসক্ত না হয় বা তোমার বাসায় বা তোমার বন্ধুবান্ধব যুবতী কোনো মেয়েদের সাথে কথাবার্তা বলতে দিবা না তোমার আড়ালে। সবাই হুঁশিয়ার থাকবা। এখানে ডাল ডিম দিয়ে রান্না করে এখন আমি একটা ছোট মাছ রান্না করব। কারণ আমার বোনের সাথে, আমার প্রতিবেশী বোনের সাথে যে ঘটনাটা ঘটছে, এটা যদি আমার সাথে ঘটতো তাহলে আমি বুঝতাম তার কষ্ট, তার দুঃখ, তার বেদনা কতটুকু ভয়ানক। যাই হোক, সবার কাছ থেকে দোয়া চাচ্ছি, আমার এই বোনটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু ঠিকঠাক করে দেয়। আজকে আমার রান্না কথার মাঝে যদি কোনো অংশ ভুল হয়ে থাকে, প্লিজ সুন্দর ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে আমার পাশে থাকবা। আর যদি আমার ভিডিও বা কাজ তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবে না, একটা লাইক দিয়ে প্রতিনিয়ত আমার পাশে থাকবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবা, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, আমার পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছোট মাছ একটা টমেটো দিয়ে আমি চচুই বা ফুরফুরি করে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ ছিল। এরকম মাছগুলো যদি একটু পোড়া পোড়া বা একটু ভুনা টাইপ করে খেতে কিন্তু ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, অবশেষে রেস্ট করে এখন বিকাল হয়েছে। আমার ছেলের জন্য দুইটা ডিম, একটা কলা আর 2 পিস পাউরুটি দিয়ে আমি বিকালে একটা নাস্তা বানিয়ে দিয়েছি। এই নাস্তাটা খেতে আমার ছেলে খুবই পছন্দ করে। আর আমার ছেলে একটু লেখাপড়া করছে, আর আমি এদিকে নাস্তা বানিয়েছি। তো এই তো আমাদের মেয়েদের জীবন, কখনো হাসি, কখনো কান্না, কখনো দুঃখ, কখনো সুখ। তারপরও আমাদের কিন্তু ভেঙে পড়া যাবে না, আমাদের শক্ত হয়ে ধৈর্য সহকারে সংসারটাকে টিকিয়ে রাখতে হবে।
আমাদের স্বামী সন্তান নিয়ে আমরা অল্পতেই সুখী, সন্তুষ্ট। অতিরিক্ত সুখ, অতিরিক্ত শান্তি, অতিরিক্ত চাওয়া পাওয়া কিছু চাই না। সামান্য সুখ নিয়ে যাতে মৃত্যুর আগ পর্যন্ত এই সংসারটা নিয়ে টিকে থাকতে পারি, আলহামদুলিল্লাহ। এখানে একটু বিকেলবেলা হয়েছে, ছেলেকে নিয়ে একটু ঘোরাফেরা করছিলাম। ছেলে তো খুবই মজা পায়। আমার ছেলেটা ঘরবন্দি থাকতে চায় না। ওকে নিয়ে যখন আমি একটু বাইরে ঘুরতে যাই, ও খুবই আনন্দিত উপভোগ করে এবং খুব ভালো লাগে। আর এদিকে যে একটা দেখছেন, এটাকে আমরা গুলশাপ বলি, কে কী বলেন জানি না। এটা একটু এপার থেকে ওপার দৌড়িয়ে যাচ্ছে, আর আমি একটু ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, যাতে আপনাদেরও ভালো লাগে। এই ভালো লাগা ভালোবাসা নিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।